আসসালামু আলাইকুম, সকলকে জানাই আমার ফেসবুক পেজ Evergreen Power Tiller স্বাগতম। তো দেখুন জমি চাষ করা হচ্ছে। এগুলো জমি মূলত হচ্ছে যে ধানের বীজতলা তৈরি করা হয়েছিল যে ওইগুলো জমি, তো ওইগুলো তো এখন চাষ করা হচ্ছে, কারণ ধানের যে চারাগুলো আছে, এই চারাগুলো এই চারাগুলো সবগুলো উঠানোর পরেই এগুলো চাষ করা হয়। তো দেখুন এটি হচ্ছে আমাদের এসিআই আঠারো ব্লেড ষোলো এসপি ইঞ্জিন। ছোটো, আমরা সাধারণত ছোটো পাওয়ার টিলার বলে থাকি। এটি হচ্ছে আমাদের ছোটো পাওয়ার টিলার। অপরটি ওই পাশে চাষ করা হচ্ছে নদীতে। আপনারা অনেকে আবার বলতে পারেন যে ভাই মাটি তো কম উঠতেছে। আসলে ভাই এগুলো হচ্ছে যেহেতু বীজ তোলার জমি, সেজন্য মাটি কমই উঠবে, কারণ এগুলো একদম মাটি একদম পিটে আছে, সেজন্য আস্তে আস্তে এগুলোতে মাটি ওঠাতে হবে। দেখুন এই দেখুন এই পাশে একদম মাটি উঠে একদম ফিনিশিং হয়ে গেছে। এরকম হয়ে যাবে আস্তে আস্তে, আস্তে ধীরে হবে, একেবারে মাটি উঠবে না। যেমন এগুলোতে একদম প্রথম চাষে একদম মাটি উঠিয়ে নেওয়া হয়েছে, পরের চাষে শুধু মাটিটাকে ভাঙা হয়েছে, মাটির যে চাকাটা আছে ওইগুলো। আর এটাতে আস্তে আস্তে একদম ধীরে ধীরে চাষের পর চাষ দিয়ে মাটি ওঠাতে হবে এবং মাটিটাকে একদম ভেঙে ফেলতে হবে। এদিকে আবার জমি রোপণ করা হচ্ছে। এই তো দেখুন কত সুন্দরভাবে জমি রোপণ করতেছে।